আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের কালাই চাষের কিছু সঠিক তথ্য দিব। তো এই তথ্যটা আপনারা অবশ্যই এই কালাই চাষের নিয়মটা মানবেন। তো এই কালাই চাষে আমরা দেখা যাচ্ছে খুবই জোর হয়ে গেলে আমরা গরু কাইটি খাওয়াই দিই বা বিভিন্ন রকমের কথা মন্তব্য করি কৃষক ভাইয়েরা। তো এটা মনে রাখবেন যে কালার গাছ যত বড় হবে সেত ফলন বেশি হবে। এর কারণ তিনটি ধাপ আছে আপনার কালার গাছে, তিনটি ধাপ। এই ধাপে আপনার প্রথম ধাপে দেখবেন যে কালার গাছে অল্প পরিমাণ ফুল ফল আসে, এটা কিছু নষ্ট হয়ে যায় বা কিছু সমস্যা হয়। তৃতীয় দ্বিতীয় ধাপে ফুল ফল আসে, এটা এতে এই দ্বিতীয় ধাপে থেকে ফুল ফল আসতে ফুল ফল আসতে থেকে আপনি তৃতীয় ধাপে যাই পর্যাপ্ত পরিমাণ শিকড় সহ শিকড়ে থেকে একদম মাথা চান্দি পর্যন্ত খুবই ফুল আসে। তো এই যে এখানে আপনারা মাথায় রাখবেন, কালার গাছের ফুল আপনার প্রথম আইসি নষ্ট হয়ে গেলে মনে করবেন যে ফুল নাই ফল নাই, এটা কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে। কালার গাছের বেশি ফলন নিতে হলে কালার গাছ যাতে আপনার আলুর মতন আওয়া লাগি না পুড়ে সেই ব্যবস্থা করবেন। আর ফলগুলো যাতে আপনার ফল ছিদ্রকারী পোকা লাগি যাতে আপনার নষ্ট না হয়ে যায় সেই ব্যবস্থা করবেন। তো বন্ধুরা, এই বিষয়ের উপর আমার ভিডিও আছে, এই কালাই চাষের ভিডিও, এই নিয়মটা আপনারা ফলো করবেন। আর অবশ্যই আপনারা টেনশন করবেন না, কালার গাছ বড় বেশি বড় হয়ে গেলে যে আপনার যে ফলন কমে যাবে এটা না। কালার গাছ যত বড় হবে তত আপনার ফলন বৃদ্ধি বেশি পাবে। এটা হলো আপনার কালি মাসকালাই। এই মাসকালাই আমরা দেখা যাচ্ছে বিঘা হয়ে চার মণ হয়, তিন মণ হয়, দু মণ হয়, ছয় মণ হয়, আট মণও হয়। এই কালাই আপনারা যদি পরিপূর্ণভাবে কালার গাছের কালার ফল পাইকে যাবে, গাছ তাজা রাখতে হবে। এই নিয়মে আপনারা কালার গাছে কীটনাশক স্প্রে করবেন। আসসালামু আলাইকুম।